আগরতলা স্টেশন থেকে আবারও গ্রেপ্তার পশ্চিমবঙ্গের তিনজন ভারতীয় দালাল সহ তিনজন বাংলাদেশি সেই সাথে গ্রেপ্তার বিহার রাজ্যের এক কুখ্যাত নেশা পাচারকারী ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে বন্ধ নেই বাংলাদেশিদের আনাগোনা সহ নেশার পাচার বাণিজ্য অবৈধভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাটাতার পেরিয়ে দালাল মারফত প্রায় প্রতিদিন বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে প্রশ্ন উঠছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ জওয়ানদের করা নজরদারির পর ও কিভাবে বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে প্রবেশ করছে আবারও গোপন খবরের ভিত্তিতে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে পশ্চিমবঙ্গের তিনজন ভারতীয় দালাল সহ তিনজন বাংলাদেশিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় আগরতলা জিআরপি থানা রেল পুলিশ এবং গোয়েন্দা বিভাগের কর্মীরা মিলে ধৃতদের উদ্দেশ্যে ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে কলকাতায় পাড়ি দেওয়ার ধৃত তিনজন ভারতীয় দালাল সহ তিনজন বাংলাদেশিদের নাম হল সমর দাস বয়স তেইশ বছর ভারতীয় দালাল বাড়ি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা মিতা বালা দাস বয়স কুড়ি বছর বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম লালমোহন দাস বয়স ছেচল্লিশ বছর ভারতীয় দালাল বাড়ি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা অমর দাস বয়স উনিশ বছর ভারতীয় দালাল বাড়ি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা ভগবতী দাস বয়স চল্লিশ বছর বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম এবং গোপালকৃষ্ণ জলা দাস বয়স পঁয়ত্রিশ বছর বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম ধৃত ছজনকে শনিবার পুলিশ রিমান্ডে চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে আগরতলা জিআরপি থানার ইন্সপেক্টর উবয়দুর রহমান সেই সাথে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে পঞ্চাশ হাজার টাকার নেশার ফেন্সিডিল সহ গ্রেফতার করা হয়েছে বিহার রাজ্যের পার্টনার ১৯ বছরের গুলুকুমার নামে এক কুখ্যাত নেশা পাচারকারীকে ত্রিপুরা থেকে ক্যামেরায় গৌরাঙ্গ দাসের সাথে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ নমস্কার আপনাদের সবাইকে ক্রাইম প্রেস বেঙ্গলি পদ্মায় আবারও একবার স্বাগতম জানাচ্ছি আমরা এখন আছি আগরতলা রেল স্টেশনে এবং এই আগরতলা রেল স্টেশনে কিন্তু আবারও আটক করা হয়েছে ছয়জনকে এবং এই ছয়জনের মধ্যে কিন্তু তিনজন পশ্চিমবঙ্গের দাওয়াল চক্র এবং তিনজন কিন্তু ইয়ে বাংলাদেশি এবং এই তিনজন বাংলাদেশির মধ্যে কিন্তু দুজন মহিলা এবং একজন ইয়ে পুরুষ রয়েছে এবং এই তিনজন বাংলাদেশিকে কিন্তু পশ্চিমবঙ্গের যে সমস্ত দালাল রাখিয়া রয়েছেন তাদেরকে কিন্তু ট্রেনে করে কলকাতায় নিয়ে গিয়ে তাদের পাচারের উদ্দেশ্য ছিল তখন কিন্তু আগরতলা রেল পুলিশ আগরতলার জিআরপি থানা এবং আগরতলা গোয়েন্দা বিভাগের কর্মীরা মিলে কিন্তু সেই সজনকে আটক করে এবং তাদেরকে

তাদের মধ্যে তিনজন বাংলা আর তিনজন কলকাতা যারা ওই তিনজন বাংলাদেশিকে পয়সা গিয়ে উঠিয়ে এনে কলকাতা গিয়ে আছে তো ওদের মধ্যে আবার তাদের ছোট বার কথা বিভিন্ন ওরা ওইখানে থাকে বিভিন্ন রকম তাদের উইল বাংলা বেশি তিনজন ফিনে করার করা তো তাদেরকেও আমরা একটা এটাই খেয়েছি আর দ্বিতীয় হচ্ছে কালকে আমাদের কালকে ষোলো তারিখে কাঞ্চনগর ট্রেন থেকে আমরা একটা ছেলে ছেলেকে আটক করেছি ছেলেটার নাম হচ্ছে গুলো কুমার বিহারের ছেলে তো বিহার থেকে ও ওপ সেরক নিয়ে এসেছিল আমরা সেটার একটা আমরা পাঠাবো মানছে আমাদের জায়গাটাও অনেক অনেকে যোগ্য

প্রায় পঞ্চাশ হাজার টাকা আর নাম এবং ভারী কোথায় ছেলেটার নাম হচ্ছে গুলু কুমার বাবা লাবন যাদব ওর বাড়ি হচ্ছে পাটনাতে থেকে

আর বাকিটা তো পরবর্তীতে বোঝা যাবে কথা এখন ভারতীয় যে তিনজন দালাল ওদের উদ্দেশ্য ছিল বাংলাদেশে যে ওদেরকে ওরা বাংলাদেশ গিয়েছিল বাংলাদেশ গিয়ে ওই তিনজন ছুটিয়ে তাদের উদ্দেশ্যে এখানে ওদেরকে কাঁদ দেবে বলে নিয়ে দুইজন মহিলা আর একজন পুরুষ যারা বাংলাদেশে আমি তাদের নাম বললে বলতে পারি একজন হচ্ছে ভগবতী দাস একজন মিতাবালা দাস একজন গোপাল গোপালকৃষ্ণ দাস ওরা তিনজন হচ্ছে বাংলাদেশি আর কলকাতার যে লোক কলকাতার তিনজন ওদের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনাতে বাড়ি নাম হচ্ছে অমর দাস লালমোহন দাস আর দাস এই তিনজন তো ওরা যতটুকু আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি ওরা তিনজন বাংলাদেশ গিয়েছিল ওদেরকে ওইখান খুশি হয়েছে আমরা এখন পর্যন্ত না নাটুই বিশ্লেষণ করে বোঝা যাবে আদৌ তাদের মধ্যে Vamos fazer aqui.